12 মে বিয়েও করছে আর জুলাইয়ের 19 তারিখে।
19 তারিখ আমাদের কর্মসূচি।
না, হে দিছে আমার। শুট করছে না। আমি তোমাকে ভয়ে চলে যাবো।
ভাইরা, আপনারা জানেন এক ভয়ানক স্বৈরাচার বিগত 16-17 বছর এদেশের জনগণের ঘাড়ের উপর সওয়ার হয়েছে। তার একক কর্তৃত্ববাদী শাসন নিশ্চিত করার জন্য তিনি এদেশে তরুণ যুবকদেরকে হত্যা শুরু করেছিলেন প্রথম থেকে, যারা তার দুঃশাসনের বিরোধিতা করেছে, যারা তার দ্বিতীয় বাকশালী শাসনের বিরুদ্ধাচারণ করতে গিয়ে গুম হয়েছেন, বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন, ক্রস ফায়ার হয়েছেন, গুপ্ত হত্যার শিকার হয়েছেন। তার অন্যতম একজন ছিলেন এই সিলেটের কৃতি সন্তান এম ইলিয়াস আলী, যিনি একজন জাতীয় নেতা এবং সাবেক সংসদ সদস্য। এই গুম এবং খুনের সংস্কৃতি শেখ হাসিনা সারা দেশে তিনি চালু রেখেছিলেন, কারণ তাকে অবৈধভাবে ক্ষমতা টিকিয়ে রাখতে হবে। উনি জেনে গেছেন যে ভোট করে আর কোনোদিন তিনি ক্ষমতায় থাকতে পারবেন না। এই কারণেই তিনি এমন একটি অমানবিক পন্থা অবলম্বন করেছিলেন, যে পন্থা দিয়ে তিনি তার ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে চান। এই জন্য তিনি শ্রমিককে গুম করেছেন, তিনি ছাত্রকে ক্রস ফায়ার দিয়েছেন, দিয়ে একের পর এক একতরফা প্রহসনের নির্বাচন করে শেষ 7ই জানুয়ারির নির্বাচন করে তিনি মনে করেছেন তিনি অদ্বিতীয়, তাকে আর কেউ ধরাছোঁয়ার মধ্যে পাবে না। বন্ধুরা আমার, আল্লাহ তো সবসময় দেখে, অনেক সময় দড়ি ছেড়ে দেয়, তারপরে যখন দড়ি ধরে টান দেন তখন সে বুঝতে পারে যে তার ক্ষমতা কত কম। বন্ধুরা আমার, সারা বাংলাদেশকে লাশের দেশে পরিণত করে শিশু, কিশোর, তরুণ এদের রক্ত পান করে শেখ হাসিনা আবারও মনে করেছিলেন টিকে থাকবে, কিন্তু একের পর এক নিজেদের আত্মদান, নিজেদের আত্মহুতি দিয়ে যেভাবে ছাত্র জনতা শেখ হাসিনাকে ঘিরে ধরছিল, প্রথম দিকে শেখ হাসিনা ওটা টেরই পায়নি। শেষ দিন পর্যন্ত সে চেষ্টা করেছে, দরকার হলে 1-2 লক্ষ লোককে হত্যা করে হলেও তাকে টিকে থাকতে হবে, কিন্তু সেটি আর তার পক্ষে সম্ভব হয়নি। সকল বাধা অতিক্রম করে বাচ্চা ছেলেরা যখন নিজের জীবন দিচ্ছে একের পর এক, আর সেই নিজের জীবন দেওয়া সেই লাশ তার সহকর্মীর দেখে আরেকজন শিশু কিশোর এগিয়ে গেছে নিজের জীবন দেওয়ার জন্য। এই আত্মোৎসর্গ, এই মহিমামণ্ডিত নিজের আত্মদান এই বাংলাদেশে এক উজ্জ্বল অধ্যায় তৈরি করেছে। আর এই উজ্জ্বল অধ্যায়ে শেখ হাসিনাকে অবশেষে পালাতে হয়েছে। বন্ধুরা আমার, তার মধ্যে একটি জীবন এই সিলেটের সাংবাদিক তোরাব আলী। 19শে জুলাই সেই দিন আমি গ্রেপ্তার হই ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে। এরপরে শুনলাম যে তোরাব আলী, কি তোরাব সে নিহত হয়েছে।
আবু তুরাব।
নয়াদিগন্তের এই তরুণ সাংবাদিক মাত্র 2 মাস আগে যার শুভ পরিণয় হয়েছে, বিয়ে হয়েছে, তার নববধূকে বিধবা করে শুধুমাত্র দেশের স্বাধীনতা, গণতন্ত্র দায়িত্ব পালন করতে গিয়ে নিজের জীবন অকাতরে দিয়ে দিয়েছে। সেদিন বিএনপির কর্মসূচি ছিল, সেই কর্মসূচির দায়িত্ব পালন করতে গিয়ে আবু তোরাব এই পৃথিবী থেকে বিদায় নিয়েছে। এই আত্মদান তো বৃথা যাবে না, এই আত্মদান তো বৃথা যেতে পারে না। আজকে শেখ হাসিনাকে যারা আশ্রয় প্রশ্রয় দিয়েছেন দীর্ঘ 15-16 বছর, এখনো তারা দিয়ে যাচ্ছে। গোটা পৃথিবীর মানুষ বাংলাদেশকে শেখ হাসিনার আমলে একভাবে দেখেছে, তারা আরেকভাবে দেখছে। বারবার বলা হয়েছে বাংলাদেশের মানুষ কি মানুষ না?
দেখা মাত্রই সীমান্তে আপনি গুলি করে হত্যা করেন। আপনি ঠাকুরগাঁর বালিয়াডাঙ্গিতে গুলি করে জয়ন্ত কুমারকে হত্যা করলেন এই তো কয়েকদিন আগে। 1 সেপ্টেম্বর এই বৃহত্তর সিলেট জেলার মৌলভীবাজারে স্বপ্না দাস,
স্বর্ণা দাস।
স্বর্ণা দাস তাকে গুলি করে হত্যা করলেন। বাংলাদেশে যদি আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোথাও কখনো মারামারি হয়, তখন আওয়ামী লীগের কোনো নেতা, তার নাম যদি ধনঞ্জয় হয়, তার নাম যদি সুকুমার হয়, এইটাকে দিল্লি এবং ভারতের বিভিন্ন পলিসি মেকাররা সাম্প্রদায়িক দাঙ্গার খেতাব দেন। আজকে যে বাংলাদেশি নাগরিক জয়ন্ত এবং স্বর্ণা দাসকে আপনার বিএসএফ গুলি করে হত্যা করলো, এটা কি বলে আপনারা এটার নাম দেবেন? এটা এখন কি বলবেন আপনারা? এখন তার পরিচয় সে বাংলাদেশি, বেআইনিভাবে সীমান্ত পার হচ্ছে। বন্ধুরা, বাংলাদেশি মানুষের পাখির মতো মেরে ফেলার অধিকার ভারত রাখে, কিন্তু বাংলাদেশ থেকে শিশু কিশোরের ঘাতক, অপরাধী এবং হাজার লক্ষ কোটি চোরেরা দিল্লি পুনর্বাসন করে, দিল্লি তাদেরকে পুনর্বাসন করে। আর সীমান্তে বাংলাদেশিদের দেখা মাত্রই সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ হোক, তার বেঁচে থাকার অধিকার নেই। তাই সাংবাদিক বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশের চারিদিকে এমন এক পরিস্থিতির মধ্যে, যে পরিস্থিতিতে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে কবজার মধ্যে রাখতে চায়, মুঠোর মধ্যে রাখতে চায়।
প্রশ্ন আছে নি?
ওরা আমাদের বাইরে যাবে কেন? যা বলবো আমরা তাই করব, আমরা যাকে যেভাবে স্বীকৃতি দিব বাংলাদেশ তাই করবে। শেখ হাসিনা সেটাই মেনে নিয়েছে, কারণ উনি নিজের জনগণকে কৃতদাস হিসাবে রাখতে চান তার ক্ষমতার জন্য। আর এটার গ্যারান্টি পেয়েছিলেন দিল্লির কাছ থেকে। এই দিল্লির কাছ থেকে গ্যারান্টি নিয়েই শেখ হাসিনা ক্ষমতায় থাকতে চেয়েছেন। বাংলাদেশে মানুষের যে নির্বাচন, ভোটের অধিকার, তার বেঁচে থাকার অধিকার, এগুলো সমস্ত কিছু পদদলিত করে তোরা যে যা বলিস ভাই, আমার সোনার ক্ষমতা চাই, আমার সোনার হরিণ চাই, এটাই ছিল শেখ হাসিনার নীতি। আর এই নীতি তিনি বাস্তবায়ন করেছেন রক্তাক্ত পন্থায়, বর্বরোচিত পন্থায়। তাই বন্ধুরা আমার, এই 5ই আগস্ট পর্যন্ত, জুলাইয়ের গণহত্যা 5ই আগস্ট পর্যন্ত যেটা চলেছে, এটা একটা অনেক বড় আত্মত্যাগ। এই আত্মত্যাগের মধ্যে দিয়ে আমরা দ্বিতীয় স্বাধীনতা লাভ করেছি। এই স্বাধীনতাকে সুসংহত করতে হলে আজকে যারা অন্তর্বর্তীকালীন শাসকরা যারা আছেন, তাদেরকে আরও বেশি দায়িত্বশীল হয়ে কোনো দিক থেকে কোনোভাবেই এই পরাজিত ঘাতকদের কোনো কীট পতঙ্গ যাতে মাথাচাড়া দিতে না পারে সেটা দিতে হবে। কারণ ওরা হলো দেশের শত্রু, ওরা দেশের মানুষের শত্রু, ওরা গণতন্ত্রের শত্রু। তাই ওরা যদি মাথাচাড়া দেয় তাহলে এই দেশের অস্তিত্ব থাকবে না। কিন্তু তাদের অনুচররা আছে এখনো প্রশাসনে, এখনো বিভিন্ন জায়গায় তাদের অনেক কালো টাকা, সেই কালো টাকা তারা পাচার করেছে। আবার কিছু দেশের মধ্যে তারা অস্থিরতা সৃষ্টি করার জন্য কাজ করে যাচ্ছে। এই যে আপনি দেখেছেন কিছুদিন ধরে যে গার্মেন্টসে অস্থিরতা, এই গার্মেন্টস অস্থিরতার মধ্যে ধরা যারা পড়ছে এখন পর্যন্ত অনেকেই হচ্ছে যুবলীগ, আওয়ামী লীগের লোক। আপনারা গণমাধ্যমে দেখুন, আপনারা তো সবাই গণমাধ্যমের মানুষ। তার মানে কি চক্রান্ত হচ্ছে? এটা কথার কথা নয়, এটা বাগড়ম্বর নয়, এটা সত্যিকার আপনার ঘটনা, এটা প্রকৃত ঘটনা। এই টাকা নিয়ে নানাভাবে অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হচ্ছে। তাই আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো যে আপনারা সতর্ক হন। এত বড় আত্মত্যাগের মধ্যে দিয়ে যে বিজয় আমরা অর্জন করেছি, সেই অর্জনকে ব্যর্থ করার জন্য নানা চেষ্টা প্রচেষ্টা চলছে। তাই জনগণের ক্ষমতা জনগণের হাতে দ্রুত ফিরিয়ে দেওয়ার জন্য যে সংস্কারগুলো দ্রুত সম্পন্ন করা দরকার সেটি করে রাজনৈতিক দল যাদেরকে জনগণ পছন্দ করবে তারা যাতে ক্ষমতায় এসে সুচারুভাবে দেশ পরিচালনা এবং গণতন্ত্রের যে ধারাবাহিকতা এবং আমরা যে কথাগুলি বলেছি শেখ হাসিনার বিরুদ্ধে এবং যেটার আমরা ভুক্তভোগী, আইনের শাসন নিশ্চিত করতে হবে, বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করতে হবে, সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। কেউ সত্য লিখতে গিয়ে যেন ডিজিটাল নিরাপত্তা আইনের সেই কালাকানুনের শিকার হয়ে কারাগারে থাকতে না হয়, সেই প্রচেষ্টা নিতে হবে। এখনো পর্যন্ত ডিজিটাল নিরাপত্তা আইন বাতিল করা হয়নি কেন? এটা তো অত্যন্ত নিষ্ঠুর আইন তৈরি করা হয়েছিল কণ্ঠস্বরের উপর আপনার তরবারি রাখার জন্য। আমি নিজে বারবার অনেকবার কারাগারে গেছি, দেখি এই আইনে অনেক সাংবাদিক, অনেক মুক্ত চিন্তার যুবকরা কারাগারে তারা দিন যাপন করছে মাসের পর মাস। খাতিজা একটা স্বাধীন মত প্রকাশ করতেন, পোস্ট দিতেন ফেসবুকে, একটা ইউনিভার্সিটির ছাত্রী, সে প্রায় 12-13 মাস কারাগারের মধ্যে থেকেছে। তো ডিজিটাল নিরাপত্তা আইন কেন এখনো বাতিল করা হচ্ছে না? আপনার বিদ্যুৎকে লোপাট করার জন্য বিদ্যুতের কোটি কোটি টাকা তারা বিদেশে পাচার করবেন, হাজার হাজার কোটি টাকা। এই জন্য তারা আরেকটি কালো আইন করেছিলেন, বিদ্যুতের একটা ইন্ডেমনিটি বিল। এই কালো আইন এখন পর্যন্ত বাতিল করা হচ্ছে না কেন? এটা তো অন্তর্বর্তী যে সরকার, অন্তর্বর্তীকালীন যে সরকার, তার তো দায়িত্ব প্রথমে আপনি যে সংস্কার করবেন কোথার থেকে করবেন? যদি কেউ মিথ্যা লেখে, কেউ যদি কুৎসা রটায়, তার জন্য তো প্রচলিত আইন আছে, সেই আইনকে আপডেট করা যেতে পারে। কিন্তু যে কালো আইন দিয়ে অসংখ্য মুক্ত চিন্তার মানুষকে কারাগারে পাঠিয়েছিল শেখ হাসিনা, সেই আইন এখনো থাকবে কেন? সেটাই হলো আমাদের বক্তব্য। আপনার বিদ্যুৎকে হরিলুট করার জন্য যে ইন্ডেমনিটি বিল, সেটা এখনো থাকবে কেন? এই সমস্ত জিনিসগুলো দ্রুত গতিতে আজকে সেটা এগুলো বাতিল করে জনগণ যেটি চায় এবং জনগণ যাতে নিশ্চিন্তে মুক্তভাবে পুলিশের ভয় ছাড়া, গোয়েন্দা পুলিশের ভয় ছাড়া নির্বিঘ্নে তারা যাতে তাদের মত প্রকাশ করতে পারে, সেই ব্যবস্থাটার তো সূচনা করতে হবে এই অন্তর্বর্তীকালীন সরকার। তো সুতরাং এখনও অনেক কাজ বাকি আছে, কিন্তু বেশি দেরি করলে এটা সবার জন্য, আপনাদের জন্য সেটা মঙ্গলজনক হবে না। এবং ওই ভিতরে যে চালের মধ্যে, ভাতের মধ্যে যে কালো কীটগুলো আছে, এটা খুব দ্রুত এগুলোকে বেছে না ফেললে পরে এটাও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এবং গণতান্ত্রিক শক্তির জন্য এটা একটা অশুভ বার্তা নিয়ে আসবে। আজকে নানাভাবেই শেখ হাসিনার যারা তল্পি বহন করেছেন, শেখ হাসিনাকে যারা নানাভাবে রক্ষা করেছেন এবং শেখ হাসিনাকে আশ্বস্ত করেছেন যে বিরোধী দলের মিছিল দেখলেই আমরা সেটা গুলি দিয়ে দমন করব, সেই পুলিশ অফিসাররা কই? তাদেরকে এখনো আইনের আওতায় নেওয়া হয় না কেন? প্রত্যেকেই তো পালাতে পারেনি। যারা মুজিব কোট পরে আপনার প্রশাসন পরিচালনা করত, প্রশাসন মানেই তো নিরপেক্ষ, কিন্তু মুজিব কোট করে তারা দেখাতো যে আমি কতখানি শেখ হাসিনার আস্থা ভাজন। এই করেই গোটা দেশের মধ্যে বিভেদ বিভাজন তৈরি করে গোটা জাতিকে একের বিরুদ্ধে আরেকজনকে লাগিয়ে রেখে শেখ হাসিনা ফায়দা লুটতে চেয়েছেন। এই ফায়দা নিজের শুধু ফায়দা নয়, এটা পার্শ্ববর্তী দেশের স্বার্থ রক্ষা করতে গিয়ে এই ফায়দাগুলো তারা লুটেছেন।
যাই হোক, আমি আজকে আবু তোরাবের আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা যতদিন বাঁচব, এই দেশ যতদিন থাকবে, আমরা যদি সত্যিকার একটা গণতন্ত্রের চর্চা, গণতন্ত্রের অনুশীলন এবং গণতন্ত্রের ধারাবাহিকতা অবাধ সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বারবার যে নির্বাচনী পালাবদল সরকার গঠন যেটি হবে সেটা যতদিন চলবে, সেটা যদি আমরা নিশ্চিত করতে পারি এবং এটার যদি আমরা ধারাবাহিকতা বজায় রাখতে পারি, তাহলে আবু তোরাবের যে আত্মদান, সেই আত্মদান সার্থক হবে। বন্ধুরা আমার, আজকের এই দেখো, এই যে আজকের যে আমরা এসেছি, এটা হচ্ছে আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন। সেই সংগঠনটি প্রধান পৃষ্ঠপোষক আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান। তার পৃষ্ঠপোষকতায় সারা দেশে যারা মারা গেছেন, সে যে দলেরই, গণতন্ত্রকামী যে দলেরই হোক, যে পেশারই হোক, তিনি সেটি দেখেননি, আমাদেরকে পাঠিয়েছেন। আমাদের সাথে এই সংগঠনের আহ্বায়ক আতিকুল ইসলাম রুম্মন এখানে উপস্থিত রয়েছেন। এই সংগঠনের সাথে উপদেষ্টা একজন আমাদের ইঞ্জিনিয়ার আশরাফ আছেন। এই সংগঠনের সাথে আরেকজন কি নাম, আবুল কাশেম সাহেব, তিনি এখানে আছেন। এরা সবাই এখানে ছুটে এসছেন শুধুমাত্র দেশনায়ক তারেক রহমানের শুভেচ্ছা নিয়ে। তিনি শুধু একজন রাজনীতিবিদ নন, তিনি রাজনীতির ময়দানে আমরা সবাই একজন জাতীয় নেতা হিসেবে জানি, কিন্তু তিনি নীরবে নিভৃতে মানব হিতৈষীর যে কর্মসূচিগুলো করেন সেটি অভাবিত, সেটি অভূতপূর্ব। এই কাজটি উনি যখন দলের চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণ করেননি, তার আগে থেকেই সারা দেশে যারা গুম খুনের শিকার হয়েছেন তাদেরকে সহায়তা করে গেছেন নীরবে নিভৃতে। এখনও তিনি সেই কাজগুলি করেছেন। তার পক্ষ থেকে একটি যে সংগঠন আমরা বিএনপি পরিবার, তার আহ্বায়ক রুম্মন সহ আরও যারা এসেছেন, সেটা এই আবু তোরাবের পরিবারের সাথে সংহতি জানাতে এবং তাদের কে মানে শুভেচ্ছা জানানোর জন্য আমরা ছুটে এসেছি এই জায়গায়। তো আপনারা অনেকক্ষণ ধরে আমাদের আজকের এই কর্মসূচি আপনারা ধারণ করেছেন। উপস্থিত সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে এখানে উপস্থিত আছেন জেলা বিএনপির আব্দুল কাইয়ুম চৌধুরী সভাপতি, সাধারণ সম্পাদক ইমরান এখানে আছেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতা এবং জেলা বিএনপির সাধারণ মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এমদাদ ভাই সহ আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বিএনপি পরিবার সহ সাংবাদিক ভাইদেরকে।
আপনারা সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।
একটা বিষয় একটু জানতে চাচ্ছিলাম, এক মাস তো হলো এই সরকারের এবং নানা পদে আসলে নিয়োগ হচ্ছে, সেই নিয়োগগুলি নিয়ে আসলে আপনাদের মূল্যায়নটা কি?
না, মূল্যায়নটা আমরা বারবারই বলেছি, সবসময় বলেছি যে হ্যাঁ, কিছু মানুষ তো, কিছু সরকারি কর্মকর্তারা শেখ হাসিনার যে ফ্যাসিবাদী শাসন, নির্দয় নিষ্ঠুর শাসনকে প্রতিষ্ঠিত করার জন্য অত্যন্ত নির্দয় ভূমিকা পালন করেছে। এমনও শোনা গেছে একজন এসপি বলছেন তার একজন জুনিয়র মানে অফিসারকে যে মিছিলের ডিউটি করছে, তাহলে মিছিলের আওয়াজ পাওয়া যায়, গুলির আওয়াজ পাওয়া যায় না। আপনাদের নিশ্চয়ই মনে আছে বেনজির সাহেব পুলিশ কমিশনার আইজি ছিলেন, পুলিশ সদস্যদেরকে উদ্দেশ্য করে বলছেন তোমাদেরকে গুলি দেওয়া হয় কি পকেটে রাখার জন্য না ব্যবহার করার জন্য? অর্থাৎ প্রকাশ্যে মৃত্যুর হত্যার তারা নির্দেশ দিচ্ছেন। তো এই ধরনের মানুষ আরও আছে যারা এটা প্রলম্বিত করেছেন। এই আন্দোলন, জুলাইয়ের যে গণহত্যা 5ই আগস্ট পর্যন্ত যেটা ঘটিয়েছে, আপনার রংপুরের এক ওসি তার একজন কর্মকর্তাকে বলছে যে তোরা যদি গুলি না করিস আমরা তোকে গুলি করব, মানে তার একজন দারোগা সাব ইন্সপেক্টরকে বলছে, ইন্সপেক্টর বা ওসি। এই কথাগুলোর মধ্যে দিয়ে আওয়ামী ফ্যাসিবাদের বিভৎস চেহারাটা আমরা আপনারা প্রত্যেকেই উপলব্ধি করতে পারি। তো এই লোকগুলো যদি এখনো প্রশাসনে থাকে তো এরা তো স্যাবোটেজ করবে, এরা তো অন্তর্ঘাতমূলক কাজ করবে। এটা তো আমাদের বুঝতে হবে। আমরা যে সব অফিসারই যে খারাপ এবং সব মানে আওয়ামী মনা যদি কিছু অফিসার থাকে তারা যদি নিরপেক্ষ থাকতো, তারা যদি নিরপেক্ষ মানে থাকে এরকম প্রমাণ পাওয়া যায়, তাদের কেন ক্ষতি করবে? কিন্তু যারা প্রকাশ্যে বিভিন্ন জায়গায় রক্তপাত ঘটিয়েছে এবং একটা প্রচণ্ড মানে ভীতির সৃষ্টি করেছে যে হাসিনার বিরুদ্ধে কথা বললেই হয় গুম হবে ইলিয়াস আলীর মতো, না হলে তাকে চিরদিনের জন্য পৃথিবী থেকে সরিয়ে দিতে হবে। তো এই কর্মকর্তারা তো বিভিন্ন জায়গায় আছে, তো তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসে, শাস্তি দেওয়া হোক। আর তাছাড়া অন্যদের প্রতি যাদের এই ধরনের কোনো অভিযোগ নাই তাদের প্রতি তো আমরা কিছু বলছি না বা কেউ কিছু বলছি না। এইটা অন্তর্বর্তীকালীন সরকারকে দেখা উচিত। নাহলে এদের আছে প্রচুর টাকা, এক বেনজির যদি কয়েক হাজার কোটি টাকা নিয়ে যেতে পারে, আরও কিছু পুলিশ কর্মকর্তা আমরা শুনেছি যে তারা হাজার হাজার কোটি টাকা নিয়ে গেছে। যারা নিয়ে যেতে পারেনি এই টাকাগুলো তো এই সরকারের বিরুদ্ধে ব্যবহার করবে, গণতান্ত্রিক মনা রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে ব্যবহার করবে, ব্যবহার করে সমাজে একটা অস্থিরতা তৈরি করবে। ধন্যবাদ।
একটু রাস্তা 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 মোহন প্লিজ, একটু রাস্তা। আগো আগো, এই আগো আগো আমি না, এই।
সামনে চলে যান সাংবাদিক ভাইয়েরা।
এই মনে হয় আগো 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 তোমার আগো। ওটা নি,
এটা
ওইটা নেই মনে হয়।
জয় জয় জয়।
এটা আসলাম।
জয় জয়। জি জি, এইটা এইটা।
না, এটা কার?
এটা মনোয়ার স্যার।
যেখানে আসছেন দাদা।
এইটা আসছেন।
কায়ুম।